হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সেন্সর সিস্টেম একটা Surface Light দেখাবো। এটা মূলত হচ্ছে বাসার বারিন্দায় বা বাসার বাহিরে অথবা বাসার সিঁড়িতে লাগানো হয়, অথবা আপনি ওয়াশরুমও লাগাতে পারেন। এটা সেন্সর সিস্টেম একটা যুক্ত Surface Light, যেটার মধ্যে মোশন সেন্সর আছে। কেউ যদি আসে তখন জ্বলবে, আর মানুষ চলে গেলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। ক্লাম দেওয়া আছে এবং স্ক্রু দেওয়া আছে, দেওয়াল ড্রিল করে তারপর হচ্ছে এটাকে লাগাতে হবে, ফিক্স করতে হবে। এটা হচ্ছে সেন্সর লাইটটি, দেখতে পাচ্ছেন 12 ওয়াটের একটা সেন্সর লাইট, সাদা কালার আলো হবে এটার মধ্যে। এটার মধ্যে ওয়ারিং হচ্ছে দুইটা কেবল থাকবে, দুইটা কেবল হচ্ছে কানেকশন পয়েন্টে লাগালেই হবে, কাজ করবে অ্যাকুরেট ভাবে। এই দুইটা কানেকশন হবে, ঠিক আছে। একটা নিউট্রাল একটা ফেজে লাগা দিলেই হবে, এভাবে থাকবে, ঠিক আছে। এই এখানে হচ্ছে সেন্সর ব্যবহার করা হয়েছে। এই সেন্সরের সামনে কেউ যদি আসে এটা জ্বলবে, আর চলে গেলে 30 সেকেন্ডের মধ্যে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটা হচ্ছে এইভাবে থাকবে দেওয়ালে, এই যে দেওয়াল থাকতে পারে, অথবা আপনি উপরে লাগাতে পারবেন সিলিং এ, ড্রিল করে লাগাতে হবে। এটার সাথে আপনি স্ক্রু আর একটা কানেকশন জন্য প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 12 ওয়াটের, এটা যদি নেন সেন্সর যুক্ত, এটার দাম পড়বে হচ্ছে আপনার 900 টাকা। অনলি 900 টাকা হলে 12 ওয়াটেরটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে 18 ওয়াট হয়, যেটার দাম পড়বে 1200 টাকা। এগুলো সেন্সর সিস্টেমের, এটার জন্য দাম একটু বেশি। সেন্সর ছাড়াও আমাদের কাছে পাওয়া যায়, আপনার এই সেন্সরটা আলাদা পাওয়া যায়। এই ধরনের লাইট আপনারা 350 টাকাতে কিনে আলাদা যদি সেন্সর লাগে আপনার আলাদা একটা সেন্সর নিয়ে নিতে পারেন। ওইভাবে যদি ব্যবহার করেন আলাদা আপনি সাইডে আপনি ঝুলায় রাখতে হবে, হ্যাঁ সুন্দর লাগবে না, কিন্তু আপনি ওইভাবে নিলে আপনার দামটা একটু কমে যাবে, 550 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এটা যদি চাইনিজ ফিটিং, সরাসরি চায়না থেকে ফিটিং করে হয়ে আসে এটা, এই সিস্টেমে যদি নেন সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র আপনার 900 টাকা। 12 ওয়াটের দাম পড়বে 900 টাকা। এছাড়া আরো বিভিন্ন সাইজ হয়ে থাকে, যার যে সাইজ লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 12 ওয়াট, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। আপনারা এই সারফেস লাইটগুলো অনলাইনে নিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, এটা 1 নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাগজ জিজ্ঞাসা করলেই হবে। অফিসের গলি কোনটা, অফিসের গলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur mart. টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আর যারা অনলাইনে নেবেন এরপর একটা একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number WhatsApp number send করে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন, অথবা সরাসরি শপে এসে ভিজিট করে নিতে পারেন। অথবা তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। এছাড়াও আপনারা সরাসরি শপে এসে অনলাইনে বাদেও আপনি হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার যেমনটা বললাম, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অথবা যদি চান আপনারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, সেভাবে নিতে পারবেন। যার যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।